দুঃখে বাঁচে সংসার আপনি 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 আপনারা আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আদিক্ষতা করেছেন আবার শহরগঞ্জের কানা গুলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি পাতে দান করিয়ে দিয়েছেন আমি শুনি একদিন হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্য খোলা চুল মেঘের মতো থাকবে আমার খোলা পিঠ দু চোখে জলবে ভীষণ আগুন কপাল ভয়ঙ্কর তেজরস্বী হাতে সে উঠবে সেই থাকব